আপনারা ব্ল্যাকবেরি ডিসপ্লে, এটা অনেক আগের মডেল, যারা ব্ল্যাকবেরি ইউজার তারা
ব্ল্যাকবেরি দেখেন বাইরে ভাই, এস টোয়েন্টি থ্রি চেতে এস টোয়েন্টি ফোর আলট্রার ডিসপ্লের দাম কম।
ফোর আলট্রার দাম কম, হ্যাঁ দাম কম, হ্যাঁ iPhone original display, super AMOLED এবং সেটের original display, Apple logo, Pixel seven pro, তারপরে পিক্সেল ফাইভ এ, যাদের ফাইভ এ ডিসপ্লে লাগবে পি ফর্টি প্রো, তারপরে P thirty pro, P thirty pro, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ডিসপ্লেগুলো নিতে চাচ্ছেন, fold three display, fold three, iPhone ফিফটিনের সেটের original display, original.
আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের original display আপনি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। P thirty pro fold three fold four fold three display original display,
Pixel four A five G বর্তমান প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা। Vivo V twenty three five G Samsung care থেকে ডিসপ্লে, এটা একদম একদম অরিজিনাল।
হুম একদম অরিজিনাল।
Oneplus ইলেভেনের ডিসপ্লে বর্তমান প্রাইস ষোলো হাজার টাকা।
টুয়েলভটা
S twenty two ultra body সহ কমপ্লিট, ফ্রি নিয়ে যাবে, হ্যাঁ ডিসপ্লে ফ্রি নিয়ে যাবে।
একদম ডিসপ্লে ফ্রি নিয়ে দেবে।
এখান থেকেই সরাসরি আপনারা কালার রেজুলেশন সবকিছু চেক করে ফিটিং করে নিতে চান, আমাদের এখানে অপশন আছে।
হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা কিন্তু অনেক দিন ধরে আমাকে বলছিলেন ভাইয়া মোবাইলের টাচ ডিসপ্লে নিয়ে একটা ভিডিও দিন, তো আজ কিন্তু আমরা চলে আসছি সকল ব্র্যান্ডের মোবাইলের টাচ ডিসপ্লের একটি স্পেশাল ভিডিও নিয়ে। সো যারা চাচ্ছেন মোবাইলের টাচ ডিসপ্লে পারচেস করবেন একদম হোলসেল প্রাইস, একদম মার্কেটে সেরা দামে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে। এন্ড এই টাচ ডিসপ্লেগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ ইস্টার্ন মোবাইল। এন্ড আমার সাথে আছে ইস্টার্ন মোবাইল থেকে পুরো ভিডিও জুড়ে শাকিল ভাই। তো শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেকদিন পরে ভাই। ভাই শুধু অ্যাড্রেসটা বলে দেন ভিউয়ার্সদেরকে,
আলহামদুলিল্লাহ ভাই অনেকদিন পর। আমাদের অ্যাড্রেস হচ্ছে ইস্টার্ন প্লাজা পাঁচ বাই ছিচল্লিশ সাতচল্লিশ নম্বর শপ, Hatirpool, ঢাকা।
আজকে মূলত আমাদের কোন কোন মডেলের ডিসপ্লেগুলো দেখাবেন?
আজকে আমি দেখাবো Samsung ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ ডিসপ্লে এবং হচ্ছে গুগলের ডিসপ্লে, তারপর হচ্ছে থাকতেছে আইফোনের একেবারে লেটেস্ট মডেল ফিফটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে থাকবে, হুয়াওয়ের মধ্যে Mate forty pro, P forty pro থাকবে এবং ভিভোর একেবারে যেসব curve display X seventy pro, তারপর হচ্ছে V twenty three pro curve যেসব ডিসপ্লে, ওই ডিসপ্লেগুলো আজকে থাকবে।
হুম হুম আর আমার ভিউয়ার্সদের জন্য প্রাইস কেমন থাকবে?
আজকে প্রাইস আমাদের একদম অরিজিনাল ডিসপ্লে দেখাবো, আর একদম আমরা যেহেতু হোলসেল করি একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে ডিসপ্লে প্রাইসগুলো দিব।
যেহেতু আপনারা হোলসেল করেন ভাই, মার্কেটে সেরা দামে পাবে স্বাভাবিক। তো তো শুরুতে কোনটা দেখবো বলেন তো?
শুরুতে আমি Samsung এর ব্র্যান্ডের ডিসপ্লে দেখাবো। Samsung ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে আছে Samsung S twenty four ultra, হ্যাঁ একেবারে latest model, touch display complete, হ্যাঁ flat display, Samsung S twenty four ultra, Samsung care থেকে ডিসপ্লে, এটা একদম একদম অরিজিনাল এবং ইন ডিসপ্লে ফিঙ্গার।
S twenty four ultra কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম latest model, মানে ফ্ল্যাট display যেটা, হুম একদম অরিজিনাল। আর এটা তো মার্কেটে অরিজিনাল হয়ও না।
না না একেবারে লেটেস্ট মডেল, একেবারে লেটেস্ট মডেল এখন পর্যন্ত কোনো মার্কেটে ডিসপ্লে হয় না, ফ্ল্যাগশিপ মডেলের কোনো মার্কেটে ডিসপ্লে হয় না, অরিজিনাল সেটের original S twenty four ultra.
তো এটা প্রাইস কেমন?
প্রাইস আমাদের বর্তমান প্রাইস আমরা রাখতেছি উনত্রিশ হাজার টাকা বর্তমান প্রাইস, বর্তমান প্রাইস, এবং একটু বেশি এবং কম হতে পারে।
একটু বর্তমানে প্রাইস বর্তমানে কিন্তু একটু বেশি আবার কমও হতে পারে,
বর্তমান প্রাইস উনত্রিশ হাজার টাকা S twenty four ultra display price.
তবে মার্কেটের সেরা দামে পাবেন এটা আমি sure.
হ্যাঁ আমাদের এখানে একদম রিজনেবল প্রাইসে, আমরা যেহেতু হোলসেলার আমরা অবশ্যই রিজনেবল প্রাইসে ডিসপ্লেগুলো দিতে পারবো। তারপরে আমাদের কাছে থাকতেছে Samsung S twenty three ultra, হ্যাঁ Samsung, হ্যাঁ Samsung S twenty three ultra green colour, body সহ কমপ্লিট।
S twenty three ultra, four ultra সব পাবেন, মানে যত আপডেট মডেল আছে
যাদের বডি ড্যামেজ হয়ে গেছে একদম অরিজিনাল চাচ্ছেন এই এস টোয়েন্টি থ্রি আলট্রা আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন, গ্রিন কালার, তারপর আছে black colour, pink colour, white colour.
সব কালারই পাবেন। আচ্ছা এটা কত বললেন price?
S S twenty four ultra update price বর্তমান প্রাইস উনত্রিশ হাজার টাকা।
Update price উনত্রিশ হাজার। আর এইটা কেমন হবে?
হ্যাঁ, আর S twenty three ultra price তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ না, S twenty four ultra price কম, এস টোয়েন্টি ফোর আলট্রা উনত্রিশ।
আঠাশ এরকম হবে, তেত্রিশ, তেত্রিশ, উনত্রিশ আর হচ্ছে উনচল্লিশ আর হচ্ছে তেত্রিশ। বলেন কি? ধরেন তো একটু, ধরেন তো একটু এস টোয়েন্টি থ্রি চেতে S twenty four আলট্রার ডিসপ্লের দাম কম, বলেন কি?
হ্যাঁ, S twenty four ultra four আলট্রার দাম কম, হ্যাঁ দাম কম। এস টোয়েন্টি ফোর আলট্রা উনত্রিশ হাজার আর এস টোয়েন্টি থ্রি আলট্রা তেত্রিশ হাজার।
দুইটাই অরিজিনাল। ও আচ্ছা, এটা তো কার্ভ ডিসপ্লে, এটা তো মাথায় রাখতে হবে, বডি সহ কমপ্লিট কার্ভ ডিসপ্লে, আর কার্ভ ডিসপ্লে তো একটু বেশি।
এটা বডি সহ কমপ্লিট, বডি সহ কমপ্লিট। আর বর্তমানে কিন্তু এস টোয়েন্টি ফোর আলট্রা ডিসপ্লেতে প্রাইস কম চলতেছে, S twenty four ultra discount থাকতেছে।
হুম,
আর S twenty four ultra display অনেক কম ভাঙছে বিধায় এখন দামে কম চলতেছে। আর S twenty three ultra display price তেত্রিশ হাজার, আর S twenty four ultra price display price রাখতেছি উনত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, তারপর একটু দ্রুত আমরা দেখাই ভিউয়ার্সদেরকে, এটা কি?
হ্যাঁ, এটা Note twenty ultra, Note twenty ultra display, S twenty two ultra, S twenty two ultra body সহ কমপ্লিট, এটা উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার বডি সহ কমপ্লিট উনত্রিশ হাজার।
Note twenty ultra. আচ্ছা, আর কি কি ডিসপ্লে পাবে? S twenty two ultra, এটা তো কেমন হবে? বত্রিশ হবে না? বত্রিশ, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার মানে বডি সহ কমপ্লিট আর কি।
এখন বর্তমান প্রাইস উনত্রিশ হাজার, আবার প্রাইস আপ ডাউন হয়। তারপরে Note twenty ultra bronze colour, S ten, Samsung S ten, হ্যাঁ এস টেন, হ্যাঁ বডি সহ কমপ্লিট, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
তারপর note twenty ultra, তারপর এইটা কি? S ten, দেখেন Samsung এস টেন cute একটা ডিসপ্লে কিন্তু বডি সহ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এটা এটা প্রাইস কেমন ভাই? একদম পনেরো হাজার টাকা, একদম অরিজিনাল, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন।
এটা বর্তমান প্রাইস পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা বর্তমান প্রাইস। হ্যাঁ, আমরা এখানে ক্যাশ মেমোত লিখে দেবো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। কেউ যদি প্রুফ প্রমাণ করতে পারলে ডিসপ্লে টাকা ফ্রি এবং ডিসপ্লে ফ্রি নিয়ে যাবে।
যদি কেউ প্রমাণ করতে পারে ডুপ্লিকেট, একদম ডিসপ্লে ফ্রি নিয়ে দেবে।
হ্যাঁ, ডিসপ্লে ফ্রি নিয়ে যাবে।
আচ্ছা, টাকাও দিয়ে দিবে, আবার ডিসপ্লে ফ্রি দিয়ে দিবে।
আর লাইফ টাইম অরিজিনাল কোয়ালিটি লেখা থাকবে।
হ্যাঁ, এখন আপনার আপনারা এই যে ভিডিওতে রেকর্ড করা আছে প্রমাণ করে দেখান, ঠিক আছে ভাই?
হ্যাঁ, লাইফ টাইম অরিজিনাল কোয়ালিটি লেখা থাকবে।
মেন কথা হচ্ছে আপনাদের বিশাল বড় একটা প্রতিষ্ঠান, আপনাদের একটা একটা দুইটা ব্রাঞ্চ না, অনেকগুলো ব্রাঞ্চ আছে।
হ্যাঁ, আমাদের ঢাকা শহরে সাতটা ব্রাঞ্চ আছে।
যারা আপনাদের কাছে প্রোডাক্ট নিছে বা চিনে আপনাদেরকে, তারাই ভালো যারা আপনারা কেমন প্রোডাক্ট সেল করেন।
হ্যাঁ, আমাদের এখান থেকে যারা প্রোডাক্ট নিছে এবং অবশ্যই আমরা সবসময় বেস্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
তবে আমার ভিউয়ার্সদেরকে বেস্ট সার্ভিস দিতে হবে, এখান থেকে সার্ভিস তো করায় নিতে পারবে ডিসপ্লে নিয়ে।
হ্যাঁ, আমাদের এখানে সার্ভিস করেও নিতে পারবে। আমাদের এখানে সার্ভিস করার জন্য আপনাদের ডিসপ্লে লাগানোর জন্য টেকনিশিয়ান আছে, যারা এখান থেকেই সরাসরি আপনারা কালার রেজুলেশন সব কিছু চেক করে ফিটিং করে নিতে চান, আমাদের এখানে অপশন আছে।
হুম, এখানে বসার জায়গা আছে, আপনার বসে থেকে তারপর সার্ভিস করায় নিয়ে দেবেন।
আপনারা হ্যাঁ, বসার জায়গা আছে এখানে, আমাদের বসার জায়গা আছে আমাদের এখানে, দেখে শুনে এবং কালার রেজুলেশন চেক করে নিতে পারবে।
আচ্ছা, তারপর
তারপরে আমাদের কাছে আছে নোট নাইনের display, rose gold colour যেটা বলে, rose gold colour body সহ কমপ্লিট।
note নাইনের ডিসপ্লে, rose gold colour, জোস
যাদের নোট নাইনের অরিজিনাল ডিসপ্লে নিতে চান আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন। তারপরে আমাদের ফ্ল্যাগশিপ মডেলের অল মডেল ডিসপ্লে আছে।
একদম। এটা কিসের ডিসপ্লে?
এটা হচ্ছে ফোল্ড সিরিজের ফোল্ড ফোর, ফোল্ড ফোরের স্মল ডিসপ্লে, যেটা ছোট ডিসপ্লে, সামনের ডিসপ্লে, এটা fold three, fold three display, fold three display.
দেখেন ফুল ফোর, আচ্ছা full three, full four, full three display.
হ্যাঁ, আমাদের কাছে ফোল্ড সিরিজের অল মডেল ডিসপ্লে আছে।
আচ্ছা, জোস জোস। তারপর হুম, আসলে এইগুলোর প্রাইস কি আপডেট হয়?
তারপরে এটা হচ্ছে এ ফিফটি ফোর,
আপনারা যেদিন নেবেন ওই দিন একটু ফোন দিয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু ফোন দিয়ে আপনার আপডেট প্রাইসটা জেনে নেবেন, সবচেয়ে ভালো হবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ। Samsung A four A fifty four, A fifty four, তারপর হচ্ছে এ থার্টি ফোর বডি সহ কমপ্লিট।
A fifty four, হুম,
যাদের বডি ড্যামেজ হয়ে গেছে, একবারে বডি ড্যামেজ হয়ে গেছে, তারা আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন, বডি সহ চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা,
আর তারপরে আমাদের কাছে আছে Samsung A fifty three, Samsung A fifty three একদম সেটের অরিজিনাল ডিসপ্লে, একদম সেটের অরিজিনাল ডিসপ্লে, বডি সহ complete.
A fifty three,
A seventy two, Samsung A seventy two super AMOLED display, body সহ কমপ্লিট।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে ভাই?
যাদের কালার ব্ল্যাক বা ব্লু, এ সেভেন্টি টু ডিসপ্লের বডি সহ ডিসপ্লে প্রাইস আট হাজার পাঁচশো টাকা প্রাইস, আট হাজার পাঁচশো।
এগুলো প্রাইস কেমন হবে? আট হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এইটা
আর A fifty display A fifty three display price রাখতেছি নয় হাজার টাকা অরিজিনাল।
নয় হাজার টাকা।
হ্যাঁ, এখন কিন্তু বর্তমানে প্রাইস দিতেছি, অনেক সময় কমে যায় প্রাইস।
ওই প্রাইস আপ ডাউন হবে, মানে আজকের প্রাইস, মানে কথা হচ্ছে আজকের প্রাইস।
আজকের প্রাইস, হ্যাঁ আজকের প্রাইস।
ওকে, আর আইফোনের ডিসপ্লে নাই ভাই।
আইফোনের ডিসপ্লে আছে একেবারে latest model iPhone fifteen pro max. I
I দেই দেখেন আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের original display আপনি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ iPhone fifteen original display, super AMOLED এবং সেটের অরিজিনাল ডিসপ্লে, অ্যাপেল লোগো থাকবে,
একদম অরিজিনালে কিন্তু অ্যাপেল লোগো থাকবে।
অ্যাপেল লোগো থাকবে। এবং আমাদের এখানে আসে আপনারা টু টোন রাইট করে ডিসপ্লে চেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম হুম
যাদের টু টোন রাইট নিয়ে প্রবলেম ফেস করতেছেন, আমাদের ইস্টার্ন মোবাইল আসলে আপনারা ফিফটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে চেঞ্জের মাধ্যমে আপনারা টু টোনও রাইট করে নিতে পারবেন। ফিফটিন প্রো ম্যাক্স প্রাইস তো এটা আপডেট, প্রতিদিনের প্রাইস প্রতিদিন চেঞ্জ হয়।
তো এটার প্রাইস কি বলা যাবে? প্রাইস আমি বলে দিই কত, চল্লিশ,
এখন আজকের প্রাইস আমরা হলো রাখতেছি উনপঞ্চাশ হাজার, আজকের প্রাইস উনপঞ্চাশ, পঞ্চাশ, আটচল্লিশ এরকম থাকে।
উনপঞ্চাশ, ওই উনপঞ্চাশ আটচল্লিশ এরকম হবে আর কি, এরকম নিচে নামবে। আবার দেখা যায় অনেক সময় পঁয়তাল্লিশে নেমে যেতে পারে।
হ্যাঁ এরকম প্রাইস থাকে। আবার হলো হ্যাঁ কমে যায়,
ওই ওই যে বললাম আপনারা যদি দুই মাস পরে ভিডিও দেখেন তখন কিন্তু পঁয়তাল্লিশ হয়ে যেতে পারে বা চল্লিশ হয়ে যেতে পারে।
পঁয়তাল্লিশ হতে পারে এবং চল্লিশ হয়ে যেতে পারে। এখন বর্তমান প্রাইস, বর্তমানে প্রাইস উনপঞ্চাশ হাজার।
আর যেদিন আপনারা নেবেন ওই দিন আপডেট প্রাইসটা জেনে আসবেন।
তারপরে ফিফটিনের আইফোন ফিফটিন, আইফোন ফিফটিনের সেটের original Display, original আমরা ক্যাশ মেমোতে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লিখে দেবো।
ওকে, তারপর এই দেখেন আইফোন ফিফটিন original display. আচ্ছা, এই যে এখানে অ্যাপেলের লোগো দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল চেনার উপায়।
হ্যাঁ এটা আইফোন ফিফটিন তেত্রিশ হাজার টাকা প্রাইস রাখতেছি, তেত্রিশ হাজার।
তো প্রাইস কেমন বলেন? তেত্রিশ হাজার টাকা। তারপর fourteen pro max,
iPhone fourteen pro max, হ্যাঁ iPhone fourteen pro max, iPhone all model আমাদের কাছে অরিজিনাল সেটের অরিজিনাল ডিসপ্লে আছে।
fourteen pro max এটা প্রাইস কত?
এটা প্রাইস আমরা সেটের অরিজিনাল ডিসপ্লে উনচল্লিশ হাজার টাকা বর্তমানে রাখতেছি।
অরিজিনাল। এটা লাগালে কি অ্যাকুরেট আসবে একদম, যেহেতু অরিজিনাল ডিসপ্লে।
হ্যাঁ একদম সেটে, একদম সেটে যা যা তাই থাকবে। এটা এটা হচ্ছে fourteen pro, fourteen pro, তারপর হচ্ছে ফোরটিন, আইফোন ফোরটিন।
আচ্ছা, তারপর এটা fourteen pro, এটা কি ফোরটিন? এই আইফোন ফোরটিন
আমাদের কাছে আইফোন অল মডেল, আগের মডেল যেমন ওল্ড মডেল আইফোন এক্স, তারপরে iPhone X S, iPhone seven plus, এগুলোরও আমাদের কাছে সেটের অরিজিনাল ডিসপ্লে আছে।
অল মডেল। আচ্ছা, আর কি কি ডিসপ্লে?
এগুলো হচ্ছে গুগলের display, Google Pixel seven pro.
পিক্সেলের ডিসপ্লে। ভাই কুরিয়ারে তো নিচে নিতে পারছে তাই না? আর অনেকে তো ঢাকার বাইরে আছে,
আমাদের চৌষট্টি জেলায় কুরিয়ারে, আমাদের অলরেডি কুরিয়ার তো আমার প্রতিদিনের কুরিয়ারে আমরা পাঠাই থাকি।
মানে অনেকে তো ঢাকার বাইরে আছে, তারা আসতে পারতেছে না।
হ্যাঁ তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে ডিসপ্লে দিতে পারবে।
অনেকে ইস্টার্ন প্লাজায় চেনেন। আপনারা কিন্তু চেষ্টা করবেন দোকান দেখে ফেস দেখে তারপরে টাকা দেবেন, ঠিক আছে? এখন কিন্তু অনেক প্রতারিত হচ্ছে ভিডিওর মাধ্যমে না, মানে আদার্স অনেক পেজ আছে যে আমাদের ভিডিওগুলাই নামিয়ে ডাউনলোড করে মানে চার হাজার টাকা আইফোনের ডিসপ্লে দিয়ে দিবে, আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে দিবে, এরকম আছে না?
হ্যাঁ হ্যাঁ না আমাদের এখানে কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। আমরা আমাদের এখানে চাইলে সরাসরি আসে ভিজিট করে ডিসপ্লে নিতে পারবে। না না এরকম আমাদের ইস্টার্ন মোবাইল ইস্টার্ন প্লাজা নাই, এরকম ইস্টার্ন প্লাজা নাই।
তো আপনারা চেষ্টা করবেন ফেস দেখে দোকান দেখে তারপরে টাকা নেবেন।
Pixel seven pro original display, Pixel seven pro, তারপরে পিক্সেল ফাইভ এ, যাদের ফাইভ এ ডিসপ্লে লাগবে। আরেকটা মডেল পিক্সেল সেভেন এ, একেবারে latest model Pixel seven A display, original display Pixel seven A. আমাদের কাছে পিক্সেল এইট এর ডিসপ্লে আমাদের কিন্তু আসতেছে।
আচ্ছা, তাহলে কুরিয়ার নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ারে আপনারা যারা কুরিয়ারে নিতে চান দামি ডিসপ্লে, যেমন ফ্ল্যাগশিপ ডিসপ্লের মধ্যে যেমন তিরিশ বত্রিশ হাজার টাকা ডিসপ্লে অর্ডার করতে চান, পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দিব। তারপরে হচ্ছে আমাদের এখানে আছে Pixel four A five G, Pixel four A five G বর্তমান প্রাইস এগারো হাজার পাঁচশো টাকা, একদম সেটের অরিজিনাল এগারো হাজার পাঁচশো।
pixel প্রাইসটা একটু বললেন না, four A five G কত? এগারো হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপরে পিক্সেল ফাইভ এ যেটা ডিসপ্লে প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা, সেটার অরিজিনাল এবং ফ্রেম থাকবে, উইথ ফ্রেম থাকবে, বডি শো থাকবে।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে হুয়াওয়ের মধ্যে আমি দেখাবো, হুয়াওয়ের মধ্যে আমাদের Mate forty pro, Huawei Mate forty pro super AMOLED display, in display finger.
mat forty pro,
আজকে অলরেডি একটা কাস্টমারকে আমরা ডেলিভারি দিলাম P forty Mate forty pro.
হুম Mate forty pro
Mate forty pro price বর্তমানে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ আচ্ছা, P forty pro,
হ্যাঁ, তারপরে P forty pro, P forty pro একেবারে লেটেস্ট মডেল, হুয়াওয়ের মধ্যে একদম লেটেস্ট মডেল। এগুলো আমাদের কাছে শুধু লেটেস্ট মডেল না, আমাদের কাছে ওল্ড মডেলের ডিসপ্লেগুলো আছে।
হুম,
আপনাদের Huawei all model A to Z model আমাদের কাছে ডিসপ্লে একদম হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। পি ফর্টি প্রো, তারপরে P thirty pro, P thirty pro.
P thirty pro,
যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ডিসপ্লেগুলো নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ফোন একদম সব অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে না, মার্কেটে অরিজিনাল না, আমরা যে সব অরিজিনাল ডিসপ্লে বলবো ওইগুলো আমরা ক্যাশ মেমোতে লিখে দিব হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এখানে তো আজকে সব অরিজিনাল ডিসপ্লে, মার্কেট অরিজিনাল কোনো ডিসপ্লে নাই। আচ্ছা
কেউ যদি কোনো প্রকার টেকনিশিয়ান যদি প্রুফ দিতে পারে,
আচ্ছা, যদি মানে কম বাজেটের ডিসপ্লেও চায় সেক্ষেত্রে কি পাবে
হ্যাঁ সেক্ষেত্রে আমাদের কাছে ডিসপ্লে আছে। আমাদের এখানে যদি বলে যে সেটের অরিজিনাল ডিসপ্লে, আমরা সেটের অরিজিনাল আমরা কাস্টমারকে দিয়ে থাকি।
মার্কেট অরিজিনাল যেগুলো?
তারপরে আমাদের এখানে আছে ভিভোর ডিসপ্লে, ভিভো, তারপরে Oneplus. আমি Oneplus এর ডিসপ্লে দেখাই, Oneplus ইলেভেন একেবারে latest model, Oneplus eleven, তারপর হচ্ছে OnePlus ten pro, OnePlus ten pro আর Oneplus ইলেভেন একদম সেটের অরিজিনাল, ইন ডিসপ্লে ফিঙ্গার।
হুম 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 Oneplus eleven. হুম,
যাদের ফিঙ্গার ইস্যু বর্তমানে আমাদের ইস্টার্ন মোবাইল আসলে আপনারা ফিঙ্গার সহ ডিসপ্লে নিতে পারবেন।
আচ্ছা, কত এটা?
Oneplus ইলেভেনের ডিসপ্লে বর্তমান প্রাইস ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। আর এটা
তারপর হচ্ছে OnePlus ten pro display price ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ওকে, তারপর আর কি কি ডিসপ্লে আছে ভাই?
তার Oneplus এইট প্রো ভাই এটা হচ্ছে আপনারা ব্ল্যাকবেরি ডিসপ্লে, এটা অনেক আগের মডেল, যারা ব্ল্যাকবেরি ইউজার তারা অবশ্যই চিনবে ভিডিওর মাধ্যমে।
এইটা কিসের ডিসপ্লে ভাই? ব্ল্যাকবেরি। দেখেন ভাই রে ভাই, এখনো ব্ল্যাকবেরি ডিসপ্লে পাওয়া যায় আপনাদের কাছে।
ব্ল্যাকবেরি প্রিভ, আজকে আমাদের কিন্তু অলরেডি একটা ব্ল্যাকবেরি প্রিভের সেট ফিটিং করতেছি আমরা অলরেডি।
আচ্ছা,
ব্ল্যাকবেরি প্রিভ, যাদের ব্ল্যাকবেরি প্রিভের ডিসপ্লে নিতে চান আমাদের ইস্টার্ন মোবাইলে আসবেন, ব্ল্যাকবেরি প্রিভের আমাদের কাছে ডিসপ্লে আছে স্লাইডিং।
হুম, এগুলো প্রাইস কেমন পাবে ভাই?
এটা হচ্ছে আমাদের ডিসপ্লে প্রাইস ছয় হাজার টাকা অরিজিনাল ডিসপ্লে, এবং ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন।
ছয় হাজার টাকা অরিজিনাল ডিসপ্লে, অবশ্যই স্টক থাকে না, প্রাইস আপডেট হয়।
অনেক সময় ডিসপ্লে প্রাইস অনেক সময় ডিসপ্লে প্রাইস কমে যায়, অনেক সময় কমে যায়, ফোন দিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপর
তারপরে আমাদের কাছে OnePlus eight pro, OnePlus eight pro কিন্তু গ্রিন ইস্যু, বর্তমানে কিন্তু গ্রিন ইস্যু সবচেয়ে বেশি OnePlus eight pro, OnePlus এইটটিতে বেশি পড়তেছে।
Oneplus eight pro, এটা কত? হুম
আমাদের কাছে দ্বিতীয়বার চেঞ্জ করার পর কোনো এখন পর্যন্ত কোনো প্রকার কাস্টমার কমপ্লেন দেয়নি।
ভাই, আমার মতে ডিসপ্লে অন্য একটা লাগা নিলেই ভালো হয়। গ্রিন ইস্যু ঠিক করবেন, আবার দুই দিন পর আবার সমস্যা হবে।
ওয়ান না, চেঞ্জ চেঞ্জ করার পর কোনো এখন পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন দেয়নি।
না বলতেছি ঠিক করার পরে তো আবারও সমস্যা হয়, চেঞ্জ করার পরে তো সমস্যা হওয়ার কথা না।
না, চেঞ্জ করার পর কোনো প্রকার সমস্যা সমস্যা হয় নাই, সমস্যা হয় নাই এখন পর্যন্ত কোনো প্রকার কাস্টমার কমপ্লেন দেয়নি।
আচ্ছা, তারপর
তারপরে আমাদের কাছে ভিভোর ডিসপ্লে আছে, ভিভো এক্স ফিফটি প্রো, যেটা হচ্ছে কার্ভ, একটু সাইডে কার্ভ থাকবে, super AMOLED in display finger.
এটা কত?
এটা ডিসপ্লে বারো হাজার পাঁচশো টাকা ডিসপ্লে প্রাইস, বারো হাজার পাঁচশো সেটের অরিজিনাল, আমাদের কাছে কোনো ওএলইডি নাই।
বারো হাজার পাঁচশো টাকা। আর কি কি ডিসপ্লে আছে একটু বলেন তো ভাই।
তারপরে Vivo X seventy pro, X সত্তর প্রো নয় হাজার টাকা ডিসপ্লে প্রাইস, নয় হাজার টাকা ডিসপ্লে প্রাইস, এক্স সত্তর pro hundred percent original in display finger.
হুম, নয় হাজার টাকা।
তারপরে Vivo V twenty three five G super AMOLED display in display finger, দশ হাজার টাকা প্রাইস, অরিজিনাল সেটের ডিসপ্লে।
আচ্ছা, দশ হাজার। আচ্ছা, আর কি কি ডিসপ্লে আছে?
আর ডিসপ্লে আছে ভিভোর মধ্যে এক্স ফিফটি, তারপর হচ্ছে Vivo display V twenty three pro, যাদের super AMOLED display, curve display.
হুম
এবং হচ্ছে আমাদের কাছে আরও ডিসপ্লে আছে, যেমন হচ্ছে মটোরোলা, মোটো মোটো সিরিজের অল মডেল সব ডিসপ্লে, সব সব ডিসপ্লে মোটো সিরিজের আমাদের কাছে অল মডেল ডিসপ্লে আছে।
হুম, এগুলো তো সবই ডিসপ্লে ভাই রে ভাই।
আমি শুধু একেবারে লেটেস্ট মডেল যেটা এটা দেখাবো, মোটো এইচ প্লাস, যেটা ইটিজি প্লাস বলে, যেটা কার্ভ ডিসপ্লে, একদম রিজনেবল প্রাইসে আট হাজার পাঁচশো টাকা ডিসপ্লে, পাঁচশো আট হাজার পাঁচশো display price Moto H plus.
হুম, আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, Moto H প্লাস। তারপর ওই যে প্যাডের ডিসপ্লে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা,
হ্যাঁ, মোটো এস প্লাস। আমাদের কাছে হিউজ পরিমাণে ডিসপ্লে আছে। আপনার এই যে পিছনে দেখেন আমাদের আইপ্যাডের ডিসপ্লে, যাদের আইপ্যাডের display iPad twelve point nine fifth generation যেটা বলে, এগুলো হচ্ছে চার্জিং লজিক, যাদের camera problem, S twenty three ultra, S twenty four ultra, এক কথা A to Z, A to Z আপনারা এখানে আমাদের এখানে একটা ফোনের যাবতীয় যত পার্টস আছে আমাদের ইস্টার্ন মোবাইলে আসলে পাবেন।
আইপ্যাডের ডিসপ্লে এই যে দেখতেছি। এগুলো কি ভাই? যেগুলা এগুলো ক্যামেরার যাবতীয়। আচ্ছা আচ্ছা, মানে এইখানে আসলে এক কথায় আপনারা মানে হ্যাঁ একদম সব পাবেন।
এখানে আমাদের আপনাদের যারা S twenty four ultra charging logic problem, তারপরে ক্যামেরা প্রবলেম, তারপর হচ্ছে রেবন প্রবলেম, এই রেবনগুলো আমাদের কাছে আছে। এখানে আমাদের Samsung এর অল মডেল ডিসপ্লে, Samsung এর ডিসপ্লে এবং হচ্ছে আমাদের কাছে আইপ্যাডের ডিসপ্লে, যাদের আইপ্যাডের ডিসপ্লে ভেঙে গেছে আইপ্যাডের ডিসপ্লেগুলো আছে, এবং আমাদের এখানে Samsung ট্যাবের ডিসপ্লেগুলো আছে। Samsung এই এখানে আমাদের সাজানো আছে, এবং আমাদের আরও ডিসপ্লে আছে হলো আমাদের ল্যাবে রাখা আছে, যাদের হলো আইপ্যাডের, তারপর Samsung ট্যাব, তারপর হুয়াওয়ে ট্যাবের ডিসপ্লেগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Eastern Plaza, Eastern Mobile পাঁচ বাই ছেচল্লিশ সাতচল্লিশ নম্বর শপ, Hatirpool, ঢাকা।
সহজে কীভাবে আসবে?
সহজে আপনার পাশে আছে আমাদের কারণ বাজার, তারপর হাতিরপুল বাজার এখানে আছে, তারপর পরিবাগের শাহবাগ থেকে আসতে পারবে এখানে।
হ্যাঁ, অথবা শাহবাগ থেকে আপনারা আসতে পারবেন। আচ্ছা শাকিল ভাই, আবার দেখাবে তাহলে নতুন কোনো ডিসপ্লে ভিডিও নিয়ে অথবা ডাইভুডের একটা ভিডিও নিয়ে আনবো ইনশাআল্লাহ আমরা।
আমাদের সামনে ডাইবডির ভিডিও থাকবে ইনশাল্লাহ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।